বেশি না, বারো হাজার ডলার।
আর এ থেকে যা বাঁচবে তা দিয়ে আমি গুটি খাবো। আর এই ভিডিওটা নিশ্চিত সিক্স মিলিয়ন হিট করবি।
ওরে সদন, এখন তো দেখি সকলেই কন্টেন্ট ক্রিয়েটর। এখন তোর হ্যালো ভিউয়ার্স করা যাবে না, এখন করা লাগবি হ্যালো কন্টেন্ট ক্রিয়েটর।
এই আমি মার্ক জুকারবার্গ, আজকে ছাব্বিশ তারিখ, আজকে তোদের সবাইকে বেতন দেবো। তোরা ক কার কয় ডলার হয়েছে?
এ বার্গার ভাই, বার্গার ভাই, আমার বেতনটা দেন।
আরে বার্গার না, বার্গার না, বার্ক বার্ক, আমি মার্ক জুকারবার্গ। এই তুই এই সিরিয়াল কস করিস কে? ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
আরে ভাই আমাকে এই মাসের আর্নিং দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোকে আর্নিং দেওয়ার লেগে তো আমি বইছি। তোর আর্নিং কত হয়েছে ক?
বেশি না, বারো হাজার ডলার।
এত টাহা শালা, তোরা কি আমার পরিমাণ বানাবি রে? এ তোরা কি ভিডিও করিস রে?
আমাকে দেখি বোঝেন না, আমরা কাপড় ব্লগার।
কাপড় ব্লগার না, আমরা কাপড় ব্লগার।
কি রে তোরা এত টাকা দিয়ে করবিটা কি?
এই মাসে আর্নিং দিয়ে আমরা একটা মার্সিডিজ গাড়ি কিনবো।
এই তুমি কি আমাকে পরিমাণ বানাবে? এত টাকা দিয়ে গাড়ি কিনে লাভ কি?
ওর বানাবো কে? ওই গাড়িতে ভিডিও বানাবো, দিন পঞ্চাশ টাকার ভিডিও ছাড়বো, গাড়ির চেয়ে পাঁচ ডবল টাকা উঠে যাবে।
ঠিকই কইছি।
এই তোরা কি আমার ওই ফেসবুকের হাত দিক ওই হ্যাং করে ফেলাবি নাকি? এ ওই তোরা যে ভিডিও ছাড়িস স্টার জলসা যে এই এক বছরে ভিডিও ছাড়ে না, তোরা একদিনে যে ভিডিও ছাড়িস।
পাবলিক ডিমান্ড, দর্শক চাই তাই আমরা দেই।
আচ্ছা ঠিক আছে, এলে তাহলে এই নেক্সট। এই তুই কি ভিডিও করিস আর তোর পরিচয় কি ক?
আমি কথায় কথায় মেলাই ছন্দ, আমার ছন্দে নাই গন্ধ। আমার নাম বিল্লাল, আমি সারা দেশের লোকের সিরি।
আচ্ছা সেটা বুঝলাম, কিন্তু তোর কন্টেন্টটা কি?
এইটি আমার কন্টেন্ট।
দূর লেবরার কন্টেন্ট, এ একটা কন্টেন্ট হলো। আচ্ছা দাঁড়া, তোর ইনকাম দেই। কি রে, এ তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা তুই কি দিয়ে ইনকাম করছিস?
কে এ যে ছন্দ কয়া, আর এর ভিতর একটু বন্ডামি আছে। আমার নাম থটস অফ বিল্লাল, আমি কথায় কথায় বলি ছন্দ, আমি মানুষটাও একটুখানি বন্ড।
আচ্ছা ঠিক আছে, এলে তোর বেতন, আর তুই যা। এই নেক্সট।
কি রে, এই লেয়ার কন্টেন্ট বানালে এতটা ইনকাম উঠছে, ভালো ভিডিও বানাবো, অল্প দিনে কোটিপতি হয়ে যাবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new blog. এই পেজে আমি আজ থেকে দশ বারোটা করে ভিডিও ছাড়বো, আপনারা আমার সাথে থাকবেন। এই বস ফোন দিছে। হ্যালো,
কিরে তোর অফিস টাইম পারা যাচ্ছে, তুই কোনে?
দূর, আপনার অফিসে আমার চাকরি করা লাগবে নাকি? আমি তো কোটিপতি হওয়ার রাস্তা পাওয়া গেছি। কয়েকদিন পর আমার একটা ক্যামেরাম্যান লাগবে, আপনার সিপি জমা দিতে হলে আমি ভাবি চিন্তে দেখবো না। যাই কিছু ফলোয়ার বানানো লাগবে, সেলিব্রিটি করে আইডি যা কমেন্ট করে আসি ফাইভ সেকেন্ডে ব্যাক টু ব্যাক। কিরে এত মানুষ কমেন্ট করে থুইছে ফাইভ সেকেন্ডে back to back.
Hello guys, আমি এখন যাচ্ছি আগারগাঁও সেই ভাইরাল ভাবির কেক বিক্রি দেখানোর জন্য। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিও দেখার জন্য।
হ্যালো গাইস, আমি আমার এই গন্ধযুক্ত শার্টটা বিক্রি করব, যার দাম পাঁচ লাখ টাকা। এই টাকা আমি কোনো মানবিক কাজে লাগাবো, আর এ থেকে যা বাঁচবে তা দিয়ে আমি গুটি খাবো। আর এই ভিডিওটা নিশ্চিত সিক্স মিলিয়ন হিট করবি। আর যদি হিট না করে তাহলে আমার এই মাসের পুরো ইনকাম আমি এই বিনোদন টিভি যে ভিডিও করতেছে তাকে দিয়ে দেব।
হ্যালো গাইস, আপনাদের দোয়া ও ভালোবাসায় আপনাদের ভাইয়া এই গাড়িটা আমাকে কিনে দিচ্ছে
যাই হোক, এই গাড়ি দিয়ে আমরা প্রতিদিন এখানে দশটা করে ভিডিও ছাড়বো, সবাই আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও দেবো
এবং ভালোবাসা দিবেন।
ওরে সোদন, এখন তো এই হগলেই কন্টেন্ট ক্রিয়েটর, এখন তোর হ্যালো ভিউয়ার্স করা যাবে না, এখন করা লাগবে হ্যালো কন্টেন্ট ক্রিয়েটর। বুদ্ধি পাইছি, আমি মানবিক ভিডিও বানাই, মানবতা ফেরিওয়ালা হাজি, এগুলোই ভিউ বেশি কামাইও বেশি। হ্যালো গাইজ, আমি এই ফকির ভাইকে একটু সাহায্য করব। ভিক্ষুক ভাই, আপনাকে কাছে পাঁচশো টাকা দিলাম, আজকে বিক্রি করার দরকার নাই, বাজার করলি বাইক যান। আরে বার্গার ভাই, আপনার এই অবস্থা
দুঃখের কথা কি কব, ফেসবুকে ভিউয়ারের চেয়ে কন্টেন্ট ক্রিয়েটারের বেশি। এগুলো সবাই বেতন দিতে দিতে আমি আজকে পই আজ বিক্রি করি খাই।
কি গান ভাই, তাহলে আমার বেতন দিবেন না কেবা করিয়া?
আইডিয়াটা আছে, কাটা দিয়ে কাটা তোলা লাগবে।
মানে?
रुको जरा, सबर करो।
Hello guys, welcome to my ভিক্ষা ব্লগ। আমার ভিক্ষা ব্লগে সবাইকে স্বাগতম।